Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি জিওটেকটনিকের ফল্ট বা চ্যুতি ইউনিটটি থেকে বেছে বেছে 60টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন আলোচনা করছি। তোমরা যারা SLST Geography preparation নিচ্ছ, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে। দেখো, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হলো শিলাস্তরের মধ্যে সূক্ষ্ম চির ধরা ফাঁককে কি বলা হয়। দেখো এরকম একটা শিলাস্তর আছে, এই শিলাস্তরের মধ্যে জাস্ট প্রথমে একটা চির ধরলো, সেই চির ধরা ফাঁকটাকে কিন্তু বলা হবে জয়েন্ট বা দারণ। ঠিক আছে, তাহলে এই চির ধরা ফাঁকটাকে কি বলবো আমরা? জয়েন্ট বা দারণ বলবো। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন আছে, দেখো শিলাস্তর একাধিক খণ্ডে বিভক্ত হয়ে যে ফাঁক সৃষ্টি হয় তাকে কি বলা হয়। তাহলে প্রথমে একটা শিলাখণ্ডে কি তৈরি হয়, এরকম একটা চির ধরে, চির ধরা বরাবর কি হয়, দুটো খণ্ড কিন্তু যখন একটু ফাঁকা হয়ে যাবে তখন এদের মধ্যে একটা গ্যাপ তৈরি হবে বা ফাঁক তৈরি হবে, সেটাকে কিন্তু বলা হবে ফাটল বা ক্র্যাক। তাহলে সেটাকে কি বলা হবে? ফাটল বা ক্র্যাক বলা হবে। ঠিক আছে, চ্যুতি সৃষ্টির ক্ষেত্রে প্রথমে কি তৈরি হবে? প্রথমে কিন্তু এখানে একটা দারণ সৃষ্টি হবে, দারণ মানে কি জয়েন্ট। তারপরে দুটো শিলাখণ্ড যখন অল্প একটু সরে যাবে তখন তার মধ্যে একটা ফাঁক তৈরি হবে, সেটাকে আমরা কি বলবো? ফাটল। এই ফাঁক বরাবর যখন একটা স্তর আরেকটা স্তর থেকে যখন ঘষতে ঘষতে দূরে চলে যাবে তখন সেটাকে কিন্তু আমরা বলবো চ্যুতি। ঠিক আছে, তাহলে চ্যুতি তৈরির আগে দুটো জিনিস জানতে হলো, একটা হচ্ছে দারণ আর একটা হচ্ছে ফাটল। ঠিক আছে, দেখো 3 নম্বর যে প্রশ্নটা আছে সেটা বলেছে সংকোচন বা প্রসারণ বলের প্রভাবে শিলায় ফাটল সৃষ্টি হলে সেই ফাটল তল বরাবর একটি শিলাস্তূপের সাপেক্ষে অপর শিলাস্তূপের কি হয়, আপেক্ষিকভাবে সরণ হয়। তাহলে একটা প্রথমে কি তৈরি হয়, এরকম একটা শিলাখণ্ড ছিল, প্রথমে তৈরি হয়েছিল দারণ, তারপর সেটা ফাটল, তারপরে এখানে একটা তল সৃষ্টি হয়, সেই তল বরাবর যখন একটা খণ্ড আর একটা খণ্ড থেকে ঘষতে ঘষতে দূরে চলে যাবে তখন সেটাকে আমরা কি বলবো, তখন কিন্তু সেটাকে আমরা বলবো চ্যুতি। ঠিক আছে, তখন সেটাকে আমরা কি বলবো, সি উত্তর হবে চ্যুতি। তাহলে দেখো এখানে এই শিলাখণ্ডটা উপরে ছিল, এই পর্যন্ত ছিল, এটা আস্তে আস্তে কি নিচের দিকে ঘষতে ঘষতে নেমে গেছে। এখানে একটা দেখো তল তৈরি হয়েছে, এই তল বরাবর কিন্তু নিচের দিকে ঘষতে ঘষতে নেমে গেছে, এটাকে আমরা কি বলবো, এটাকে কিন্তু আমরা বলবো চ্যুতি। যখন চ্যুতি তৈরি হবে তখন এটাকে বলছি আমরা ঝুলন্ত প্রাচীর, এটাকে বলবো আমরা পাদমূল প্রাচীর, আর এখানে তৈরি হবে কি চ্যুতি তল। ঠিক আছে, এরপর চ্যুতির যে বিভিন্ন গাঠনিক উপাদানগুলো আছে সেগুলো আস্তে আস্তে আমরা আলোচনা করব। 4 নম্বর যে প্রশ্নটা আছে দেখো বলছে চ্যুতি সৃষ্টির কারণ কি। এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম ভাঁজ সৃষ্টির কী কারণ, ভাঁজ সৃষ্টির ক্ষেত্রে সংনমন বল ছিল প্রধান কারণ, কিন্তু চ্যুতি সৃষ্টির ক্ষেত্রে মনে রাখবে সংনমন বল এবং প্রসারণ বল দুটোর ক্ষেত্রেই কিন্তু বা দুটো শক্তির জন্য কিন্তু চ্যুতি সৃষ্টি হয়। তাহলে চ্যুতি সৃষ্টির কারণ কী পাবো আমরা, সংনমন বল মানে দুটো শক্তি পরস্পর কাছে আসবে, প্রসারণ বল মানে দুটো শক্তি পরস্পর কী হবে, দূরে চলে যাবে। তো এই সংনমন বলের ফলে কি তৈরি হয়, মেনলি বিপরীত চ্যুতি তৈরি হয়, আর প্রসারণ বলের ফলে মেনলি কী তৈরি হয় না অনুলোম বা স্বাভাবিক চ্যুতি তৈরি হয়। তাহলে এটার উত্তর কী হবে, সি, সংনমন ও প্রসারণ বল দুটোই হবে এটার উত্তর। 5 নম্বর প্রশ্ন আছে দেখো, যে তল বা পৃষ্ঠ বরাবর খণ্ডিত শিলাস্তূপের আপেক্ষিক সরণ ঘটে বা স্খলন ঘটে তাকে কি বলা হবে। তাহলে এই যে এই তলটার কথা বলেছে দেখো, এখানে এই তলটার কথা বলেছে। এই তল বরাবর কি হচ্ছে, একটা শিলাস্তূপ অন্য শিলাস্তূপ থেকে নিচের দিকে সরণ ঘটেছে বা স্খলন ঘটেছে। এই তলটাকে আমরা কি বলবো? এই তলটাকে কিন্তু বলা হয় চ্যুতি তল, ঠিক আছে। আর এদিকে দেখো এইখানে একটা রেখা আছে না, এই রেখাটাকে আমরা বলবো চ্যুতি রেখা, ঠিক আছে। আর এইদিকে যদি আমরা অনুভূমিক তলের কথা কল্পনা করি, এই অনুভূমিক তলকে কিন্তু এই চ্যুতি তল একটা রেখা বরাবর ছেদ করেছে, সে রেখাটাকে আমরা কি বলবো না আয়াম বলবো। তাহলে আয়াম, চ্যুতি রেখা, চ্যুতি তল, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই আমরা এখানে প্রশ্নতে পাবো। 6 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, যখনই চ্যুতিতলের গল্প আসবে, যখনই চ্যুতিতলের কথা বলবে, তখনই কিন্তু এর সাথে সাথে মোট 4টা জিনিসের নাম মনে রাখতে হবে। চ্যুতিতলের কথা যখনই বলবে, একটা হচ্ছে স্লিকেন সাইড মনে রাখতে হবে, একটা চ্যুতি ব্রেকশিয়া মনে রাখতে হবে, একটা গুজের কথা মনে রাখতে হবে, গুজ বা গাউজি, আর একটা হচ্ছে ফ্লুকন। এই 4টা টার্ম কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখতে হবে। দেখো প্রথম কি বলেছে, দেখো আমি আলোচনা করে দিচ্ছি যে স্লিকেন সাইডটা কি। যখন চ্যুতি তল তৈরি হবে, এই চ্যুতি তলের মধ্যে যদি আঁচড় কাটা এরকম দাগ তৈরি হয়, আঁচড় কাটা আঁচড় কাটা দাগ, মানে এই শিলাখণ্ডটা উপর দিকে ছিল তো ওটা ঘষতে ঘষতে নিচের দিকে নেমে এসেছে, তারপর যদি চ্যুতি তলের মধ্যে আঁচড় কাটা দাগ থাকে, সে আঁচড় কাটা দাগটাকে আমরা কি বলবো, স্লিকেন সাইড বলবো। ওকে, চ্যুতি ব্রেকশিয়াটা কি বলছে, এই চ্যুতি তলের মধ্যে যদি কোণযুক্ত কোণাকৃতি যদি শিলাখণ্ড যদি পূর্ণ থাকে, তাহলে সেই চ্যুতিতলটাকে আমরা কি বলবো, চ্যুতি ব্রেকশিয়া বলবো। এই 6 নম্বর প্রশ্নের উত্তরও কিন্তু এই বি হবে, চ্যুতি ব্রেকশিয়া। কি বলেছে দেখো, অসংখ্য কোণযুক্ত শিলাচূর্ণ পূর্ণ দিয়ে পূর্ণ অমসৃণ চ্যুতিতলকে কি বলবো আমরা, সেটা আমরা বলবো চ্যুতি ব্রেকশিয়া। ওকে, আচ্ছা, এই চ্যুতিতলে যদি আমাদের অগভীর মাটি দ্বারা পূর্ণ থাকে, এই চ্যুতিতল বরাবর যদি অগভীর মাটি দিয়ে পূর্ণ থাকে, সেটাকে বলবো আমরা ফ্লুকন, ঠিক আছে। আর এই চ্যুতিতলের মধ্যে যদি সূক্ষ্ম সূক্ষ্ম শিলাপূর্ণ, এই চ্যুতিতলের মধ্যে যদি সূক্ষ্ম সূক্ষ্ম শিলাচূর্ণ যদি মিহি পাউডারের মতো থাকে, তখন সেটাকে আমরা কি বলবো, গুজ বা গাউজি বলবো, ঠিক আছে। কিন্তু এটার উত্তর কী হবে, এটার উত্তর হবে বি, চ্যুতি ব্রেকশিয়া। তাহলে চ্যুতিতলের যখনই গল্প আসবে 4টা টার্ম, একটা স্লিকেন সাইড, একটা হচ্ছে চ্যুতি ব্রেকশিয়া, একটা ফ্লুকন, আর একটা হচ্ছে গুজ। এই 4টা শব্দ অবশ্যই মনে রাখতে হবে। 7 নম্বর প্রশ্ন আছে দেখো, চ্যুতিতল ভূপৃষ্ঠকে যে অনুভূমিক রেখা বরাবর ছেদ করে, তাহলে চ্যুতিতলটা কি করছে, ভূপৃষ্ঠকে একটা নির্দিষ্ট রেখা বরাবর ছেদ করছে। এইখানে ভালো করে দেখো এই ছবিটার ক্ষেত্রে ভালো করে দেখো, এই বরাবর দেখো চ্যুতি ঘটেছে, এটা কিন্তু চ্যুতিতল, এই অংশটা এরকম ছিল, এইভাবে নেমে গেছে, তার মানে এই জায়গাটা কি তৈরি হয়েছে, চ্যুতিতল তৈরি হয়েছে। এটা হচ্ছে আমরা ঝুলন্ত প্রাচীর বলবো, এটা হচ্ছে আমরা পাদমূল প্রাচীর বলবো। যেহেতু চ্যুতিতলে যেটা উপরে থাকে সেটা হচ্ছে ঝুলন্ত প্রাচীর, আর চ্যুতিতলে যেটা নিচে থাকে, দেখো চ্যুতিতলটা এরকম আছে কি না, এরকম আমরা যদি চ্যুতিতল কল্পনা করি, এটা হচ্ছে চ্যুতিতল, এখানে আমরা ধরলাম এখানে একটা জিনিস আছে এরকম, তাহলে চ্যুতিতলের উপরে এটা, আর এই চ্যুতিতলের এই সাইডে একটা অংশ আছে, এ তাহলে কি চ্যুতিতলের নিচে। তো চ্যুতিতলে যেটা উপরে থাকে সেটা কিন্তু সবসময় ঝুলন্ত প্রাচীর, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল ঝুলন্ত প্রাচীর, এটা হচ্ছে পাদমূল প্রাচীর। প্রশ্ন দিয়েছে চ্যুতিতল ভূপৃষ্ঠকে যে নির্দিষ্ট অনুভূমিক রেখা বরাবর ছেদ করে, তাহলে এখানে ভূপৃষ্ঠ কোনটা, এটা কিন্তু ভূপৃষ্ঠ, এটা কিন্তু ভূপৃষ্ঠ, এটা হচ্ছে ভূপৃষ্ঠ।
তাহলে এই ভূপৃষ্ঠকে এই চ্যুতিতল এই রেখা বরাবর ছেদ করেছে না, এই রেখাটাকে বলা হয় চ্যুতি রেখা। তাহলে ওই রেখাটাকে আমরা কি বলবো? চ্যুতি রেখা বলবো। তাহলে এটার উত্তর কী হবে? বি হবে, চ্যুতি রেখা। ওকে, বুঝতে পেরেছো? আমি দরকার হলে আরেকবার বলে দিচ্ছি। এখানে দেখো কি বলেছে, বলছে চ্যুতিতল ভূপৃষ্ঠকে যে নির্দিষ্ট রেখা বরাবর, তাহলে এটা হচ্ছে চ্যুতিতল, তাহলে এটা হচ্ছে ভূপৃষ্ঠ। এই চ্যুতিতলটা ভূপৃষ্ঠকে যে নির্দিষ্ট রেখা বরাবর ছেদ করবে সেটাকে আমরা কি বলবো? চ্যুতি রেখা বলবো। তাহলে এটার উত্তর হবে বি, চ্যুতি রেখা। আচ্ছা, আয়ামটা কি? আয়ামটা হচ্ছে এইখানে দেখো, এই জিনিসটা দেখো, এটা হচ্ছে অনুভূমিক তল। এই অনুভূমিক তলকে এই চ্যুতিতল এই রেখা বরাবর ছেদ করেছে না, এখানে দেখো, এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা আয়াম। ঠিক আছে, তাহলে আয়ামের সাথে কি বলুন রাখবো? অনুভূমিক তল। তাহলে চ্যুতিতল অনুভূমিক তলকে যে রেখা বরাবর ছেদ করে সেটাকে বলা হয় আয়াম। ঠিক আছে, আর চ্যুতিতল ভূপৃষ্ঠকে যে নির্দিষ্ট রেখা বরাবর ছেদ করবে সেটাকে আমরা বলবো চ্যুতি রেখা। এটা তোমরা যদি বুঝতে না পারো তাহলে ভালো করে দেখো আরেকবার। এটা ধরো প্রথমে একটা শিলাখণ্ড ছিল, প্রথম যেটা তৈরি হয়েছিল মনে করে দেখো, এখানে ধরো একটা হচ্ছে দারণ তৈরি হলো, যেটাকে ইংলিশে বলা হয় জয়েন্ট। এই জয়েন্টের পরে কি একটা ফাঁক তৈরি হবে, তারপর সেটা নিচে দিয়ে ঘষতে ঘষতে চলে গেলে চ্যুতি তৈরি হবে। তো এই যে প্রথমে যে দারণটা তৈরি হয়েছিল সেটাই কিন্তু এই চ্যুতি রেখাটা। ঠিক আছে, তার চ্যুতি রেখাটা কি প্রথম যে দারণ বা প্রথম যে ফাটলটা তৈরি হয়েছিল সে রেখাটাই কিন্তু চ্যুতি রেখা হবে। উত্তর হবে কি এটা? বি, চ্যুতি রেখা। চ্যুতি তলটা কোনটা সেটা বুঝতে পেরেছো? ঠিক আছে, যে তল বরাবর ঊর্ধ্বস্তূপ, এই ঝুলন্ত প্রাচীরের আরেকটা নাম হচ্ছে ঊর্ধ্বস্তূপ, আর পাদমূল প্রাচীরের অপর নাম হচ্ছে অধস্তূপ। তো ঊর্ধ্বস্তূপটা কী হয়? যে তল বরাবর ঘষতে ঘষতে নিচের দিকে নেমে এসেছে সেটাকে আমরা বলবো চ্যুতি তল। ঠিক আছে, 8 নম্বর প্রশ্ন আছে দেখো, 8 নম্বর প্রশ্ন বলেছে চ্যুতিতলের উপরের শিলাস্তূপকে কি বলা হয়? চ্যুতিতলের উপরে, ঠিক আছে, তাহলে ভালো করে দেখো, এটা যদি এরকম চ্যুতিতল হয়, চ্যুতিতলের এই সাইডে যদি একটা অংশ থাকে, ঠিক আছে, বিশেষ করে এই যে দেখো এটা হচ্ছে চ্যুতিতল, চ্যুতিতলের উপরে কোনটা আছে? এই অংশটা আছে না, এই অংশটা হচ্ছে চ্যুতিতলের উপরে আছে। তো এটাকে আমরা কি বলবো? ঝুলন্ত প্রাচীর বলবো। বলছে চ্যুতিতলের উপরে শিলাস্তূপকে কি বলা হয়? অবশ্যই ঝুলন্ত প্রাচীর। আর এটা চ্যুতিতলের নিচে আছে, তাহলে চ্যুতিতলটা এরকম, তলটা দেখো অনেকটা এরকমভাবে গেছে, এর নিচে আছে কোনটা? এই অংশটা হচ্ছে চ্যুতিতলের নিচে আছে, এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা পাদমূল প্রাচীর বলবো। ঠিক আছে, তাহলে চ্যুতির উপরে থাকবে সবসময় কি ঝুলন্ত প্রাচীর, আর নিচে থাকবে সবসময় পাদমূল প্রাচীর। 9 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে অনুভূমিক তলের সঙ্গে চ্যুতিতল যে কোণে হেলে থাকে, ভীষণ ইম্পর্টেন্ট, অনুভূমিক তলের সঙ্গে চ্যুতিতলটা যে কোণে হেলে থাকে। তাহলে ভালো করে দেখো, এটা কিন্তু চ্যুতিতল, এটা কিন্তু চ্যুতিতল। এই চ্যুতিতলটা কি করেছে? এদিকে আছে দেখো অনুভূমিক তল আছে না, এদিকে অনুভূমিক তল। এই অনুভূমিক তলের সাথে যদি আমরা এটাকে কল্পনা করি তাহলে এখানে একটা দেখো কোণ তৈরি হয়েছে। তাহলে চ্যুতিতলটা অনুভূমিক তলের সাথে যে কোণে হেলে থাকে সেটাকে বলা হয় চ্যুতির নতি বা ডিপ। ঠিক আছে, এটাকে কি বলবো আমরা? নতি বা ডিপ বলবো। ঠিক আছে, তাহলে কি হলো ব্যাপারটা, যে চ্যুতিতলটা অনুভূমিক তলের সাপেক্ষে যে কোণে হেলে থাকে সেটাকে আমরা কি বলবো? চ্যুতির নতি বলবো। বা আর যদি উল্লম্ব তলের সাথে যদি চ্যুতিকোণের কথা বলি তাহলে দেখো উল্লম্ব তলের সঙ্গে যদি চ্যুতি তলের কথা বলি তাহলে দেখো এখানে একটা কোণ তৈরি হয়েছে, এই কোণকে বলা হয় হেড বা চ্যুতির কোণ বলা হয়। তাহলে এটাকে কি বলবো আমরা? হেড বা চ্যুতির কোণ বলবো।
এই চ্যুতির নতি আর চ্যুতির কোণ এই দুটোকে যোগ করলে কিন্তু 90 ডিগ্রি হবে, ঠিক আছে? মানে চ্যুতির নতি চ্যুতি কোণের পরিপূরক কোণ, মানে দুটোকে যোগ করলে 90 হবে, বা একটা থেকে 90 ডিগ্রি থেকে আর একটা মান যদি বাদ দিই তাহলে অপর মানটা আমরা পেয়ে যাব, তাই এটাকে কি বলা হয়? পরিপূরক কোণ বলা হয়। আচ্ছা, 10 নম্বর প্রশ্ন আছে দেখো, যে যে রেখা বরাবর চ্যুতিতল অনুভূমিক তলকে ছেদ করে, তাহলে চ্যুতিতলটা কি করছে না অনুভূমিক তল বরাবর ছেদ করেছে, তাহলে এটা হচ্ছে অনুভূমিক তল আর এটা হচ্ছে চ্যুতিতল, তাহলে এই রেখা বরাবর কি ছেদ করেছে, যার চ্যুতিতল অনুভূমিক তলকে যে রেখা বরাবর ছেদ করে তাকে বলা হয় কি আয়াম, তাকে কি বলা হবে? আয়াম বলা হবে, ঠিক আছে। 11 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে উল্লম্ব তলের সঙ্গে হেলানো চ্যুতিতলের কৌণিক দূরত্বকে কি বলছে? তাহলে উল্লম্ব তলের সঙ্গে হেলানো চ্যুতিতলের কৌণিক দূরত্ব, তাহলে এটা দেখো হচ্ছে চ্যুতিতল, এটা আমরা চ্যুতিতল পেলাম এইভাবে হেলে আছে, আর এটা পেলাম উল্লম্ব তল, তাহলে উল্লম্ব তলের সাপেক্ষে চ্যুতিতল যেটা হেলে আছে তাহলে এইখানকার কোণটা পাবো, এই কোণটাকে বলা হয় হেড বা চ্যুতি কোণ, এটাকে কি বলা হবে? হেড বা চ্যুতি কোণ। 12 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে অভিকর্ষজ চ্যুতি কাকে বলা হয়? এই যে চ্যুতির উদাহরণটা দিয়েছি এই ক্ষেত্রে দেখো এই ঝুলন্ত প্রাচীরটা কিন্তু এটা এইখানে ছিল, মানে এটা এরকম ছিল, এটা এইভাবে নিচের দিকে বসে এসেছে। তাহলে যে চ্যুতিতে ঊর্ধ্বস্তূপ বা ঝুলন্ত প্রাচীর অভিকর্ষের টানে নিচের দিকে নেমে যায় সেটাকে আমরা বলবো অভিকর্ষ চ্যুতি বা স্বাভাবিক চ্যুতি। তাহলে অভিকর্ষ চ্যুতির অন্য নাম কি? অনুলোম চ্যুতি। এটাকে আবার কি বলা হয়? এটাকে আবার বলা হয় স্বাভাবিক চ্যুতি, মনে থাকবে, এটাকে বলা হয় স্বাভাবিক চ্যুতি, ঠিক আছে। আচ্ছা, বিলোম চ্যুতি কি? যে চ্যুতিতে এই ঝুলন্ত প্রাচীরটা উপর দিকে উঠে যায় এবং সেটা মেনলি সংনমন বলের জন্যই হয়, সেটাকে আমরা কি বলবো? বিলোম চ্যুতি বলবো, ঠিক আছে। আচ্ছা, সোপান চ্যুতি কাকে বলবো? যে স্বাভাবিক চ্যুতিতে ঊর্ধ্বস্তূপগুলো এরকম নিচের দিকে আস্তে আস্তে নেমে যায়, অনেকটা সিঁড়ির মতো হয়, তখন সেটাকে বলবো আমরা সোপানচ্যুতি। আর এরকম সোপানচ্যুতি যদি দুই দিক থেকে এরকম করে ভাবে আসে তাহলে দেখতে অনেকটা পরীক্ষার মতো হয়, তখন সেটাকে আমরা বলবো পরীক্ষাচ্যুতি। তাহলে সোপানচ্যুতি দুই দিক থেকে আসলে কি তৈরি হবে? পরীক্ষাচ্যুতি হবে। অনুলোম চ্যুতি কাকে বলবো? স্বাভাবিক চ্যুতিকে অনুলোম চ্যুতি বলবো। ঊর্ধ্বস্তূপ বা ঝুলন্ত প্রাচীর কী হবে? নিচের দিকে নেমে যাবে, সেটাই হচ্ছে অনুলোম চ্যুতি বা অভিকর্ষ চ্যুতি, ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন আছে দেখো, ভূপৃষ্ঠের ক্ষেত্রফল হ্রাস পায়। মনে রাখবে এটা একটা বিলোমচ্যুতি উদাহরণ। বিলোমচ্যুতি মানে ধরো এরকম একটা শিলাখণ্ড ছিল, মাঝ বরাবর ফেটে গেছে, ফেটে যাওয়ার পরে কি হলো, একটা অংশ আর একটা অংশের উপর দিকে উঠে গেল। তাহলে যদি ঊর্ধ্বস্তূপ বা ঝুলন্ত প্রাচীর অধস্তূপের উপর দিকে উঠে যায় সেটাকে আমরা বলবো বিলোমচ্যুতি বা বিপরীত চ্যুতি। আর বিপরীত চ্যুতির ক্ষেত্রে কী হয়, ভূপৃষ্ঠের ক্ষেত্রফলটা কী হয়, কমে যায়, ভূপৃষ্ঠের ক্ষেত্রফলটা কমে যায়। তাহলে ভূপৃষ্ঠের ক্ষেত্রফল হ্রাস পায় কোন চ্যুতিতে, সেটা হবে বিপরীত চ্যুতিতে। আর যদি বলতো ভূপৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি পায় কোন চ্যুতিতে, সেটা হবে স্বাভাবিক বা অনুলোম চ্যুতি। ওকে, নিচের কোনটি হোস্ট ও গ্রাভেন গঠনের জন্য দায়ী? মনে রাখবে হোস্ট এবং গ্রাভেন মেনলি তৈরি হয় নর্মাল ফল্টে। নর্মাল ফল্ট মানে হচ্ছে স্বাভাবিক চ্যুতি বা অভিকর্ষ চ্যুতি বা অনুলোম চ্যুতি, মানে দুটি অনুলোম চ্যুতির মধ্যবর্তী অংশটাকে কি বলা হয় না, গ্রাভেন বলা হয়, ঠিক আছে। তাহলে গ্রাভেন এবং হোস্টের ক্ষেত্রে কোন চ্যুতি দরকার, সেটা হচ্ছে নর্মাল ফল্ট বা তোমার হচ্ছে অনুলোম চ্যুতি দরকার হয়।
15 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ফল্ট সাধারণত গঠিত হয়। ফল্ট মানে তো চ্যুতি, কিভাবে গঠিত হয়? বলছে শিলার অভ্যন্তরে প্রয়োগকৃত বলের কারণে, না নদী প্রবাহের জন্য, না বায়ুর ক্ষয়ের জন্য, না আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের জন্য। এটার উত্তর হবে এ, কি না শিলার অভ্যন্তরে প্রয়োগকৃত বলের জন্য। তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, আমাদের Gazole Civil Service Academy তে কিন্তু অনলাইন মক টেস্ট কোর্সটি শুরু করেছে। তোমরা যদি কেউ এই অনলাইন মক টেস্ট নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। 16 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে স্ট্রাইক স্লিপ ফল্ট চলাচল করে। স্ট্রাইক মানে হচ্ছে আয়াম, আয়াম স্খলনচ্যুতি কোন দিকে চলাচল করে? এটা কিন্তু মেনলি অনুভূমিকভাবে চলাচল করে। তাহলে এরকম দুটো শিলাখণ্ড আছে, এইভাবে কিন্তু পাশ কাটিয়ে পরস্পরের দিকে যদি চলে যায় তাহলে সেটা আমরা কি করব? আয়াম স্খলনচ্যুতি বলবো। আয়াম বরাবর স্খলন হবে, এটা হচ্ছে আয়াম, আয়াম বরাবর এটা এদিকে এসছে আর এটা কিন্তু এদিকে গেছে, এটাকে আমরা কি বলবো? আয়াম স্খলন চ্যুতি বলবো। এটা মেনলি অনুভূমিকভাবে মুভমেন্ট করে থাকে। 17 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে সান আন্দ্রিয়াস ফল্ট কোন ধরনের ফল্টের উদাহরণ? সান আন্দ্রিয়াস ফল্ট হচ্ছে পৃথিবীর দীর্ঘতম চ্যুতির উদাহরণ, ঠিক আছে। এটা কিন্তু উত্তর হবে স্ট্রাইক স্লিপ, এটা কিন্তু স্ট্রাইক স্লিপের উদাহরণ হবে। 18 নম্বর গ্রাভেন ও হোস্ট, এটা কিন্তু হোস্ট হবে। গ্রাভেন ও হোস্ট সবসময় বেশি দেখা যায় কোথায়? তো মনে রাখবে গ্রাভেন ও হোস্ট মেনলি ফোল্ডেড বেল্টে কিন্তু বেশি দেখা যায়, ফোল্ডেড বেল্টে কিন্তু এটা বেশি দেখা যায় কি না গ্রাভেন ও হোস্ট ভূমিরূপটা। 19 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ফল্ট স্ক্র্যাপ সাধারণত কেমন গঠন হয়? ফল্ট স্ক্র্যাপ মানে দুটো শব্দ মনে রাখবে, যখনই চ্যুতি তৈরি হবে তখন তো চ্যুতিতল তৈরি হবে। চ্যুতিতলের সাথে মেনলি চারটা শব্দ বলেছিলাম, একটা স্লিকেন সাইড, একটা হচ্ছে চ্যুতি ব্রেকশিয়া, একটা হচ্ছে ফ্লুকন, আর একটা হচ্ছে গাউজি বা গুজ, ঠিক আছে। তো আর একটা জিনিস মনে রাখবে, যখনই চ্যুতিতলের গল্প আসবে কি না তখন একটা মনে রাখবে চ্যুতি ভৃগু, একটা আছে চ্যুতি ভৃগু, চ্যুতি ভৃগু বা চ্যুতি ভৃগুর তট, আর একটা আছে মনে রাখবো চ্যুতি রেখা ভৃগু তট, চ্যুতি রেখা ভৃগু বা চ্যুতি রেখা ভৃগু তট। এই দুটো টার্ম কিন্তু ভালোভাবে মনে রাখবে। তো যখনই চ্যুতি তৈরি হয়, চ্যুতি তৈরি হওয়ার পরেই যে চ্যুতি তলটা তৈরি হয় সেই তলটাকে আমরা বলবো চ্যুতি ভৃগু তট বা চ্যুতি ভৃগু। তাহলে এই যে চ্যুতি তৈরি হয়েছে এটাকে আমরা কি বলবো? প্রথমে এই তলটাকে আমরা বলবো চ্যুতি ভৃগু তট বা চ্যুতি ভৃগু। এরপর কি হয়, বিভিন্ন এখান দিয়ে বিভিন্ন নদী প্রবাহিত হতে পারে, বায়ু প্রবাহিত হতে পারে, হিমবাহ প্রবাহিত হতে পারে। তাহলে এই চ্যুতিতল বরাবর কি হয়, ক্ষয়কার্য হয়। ক্ষয়কার্যের ফলে সেখানে কিন্তু বৈষম্যপূর্ণ ভূমিরূপ তৈরি হয়। মানে এখানে যে চ্যুতিতলটা প্রথমে ছিল সেটা মডিফাই হয়, সেটা চেঞ্জ হয়। চেঞ্জ হওয়ার ফলে কি হয়, বৈশিষ্ট্যপূর্ণ বা বৈচিত্র্যপূর্ণ ভূমিরূপ তৈরি হয়, সেটাকে আমরা বলবো চ্যুতি রেখা ভৃগুতট, ঠিক আছে। তাহলে চ্যুতির ফলে যে চ্যুতিতলটা তৈরি হয় সেটা হচ্ছে চ্যুতি ভৃগু বা চ্যুতি ভৃগুতট। আর তার উপর দিয়ে নদী, বায়ু, হিমবাহ যখন ক্ষয় করবে, বৈষম্যমূলক ক্ষয় কাজ করবে, উঁচু নিচু এবড়ো খেবড়ো হবে, তখন সেটাকে আমরা বলবো চ্যুতি রেখা ভৃগুতট, ঠিক আছে। এই ক্ষয়চক্রের প্রথম পর্যায়ে তৈরি হয় চ্যুতি ভৃগুতট, আর ক্ষয়চক্রের দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ে কিন্তু তৈরি হয় চ্যুতি রেখা ভৃগুতট। এটা কিন্তু ভীষণ ভীষণ একটা ইম্পর্টেন্ট ব্যাপার এই চ্যুতিতলের ক্ষেত্রে, সবাই কিন্তু মাথায় রেখো। আচ্ছা, প্রশ্ন দিয়েছে ফল্ট স্ক্র্যাপ সাধারণত কেমন হয়? এই চ্যুতি ভৃগুর যে তলটা সেটা কেমন হয়? অনেকটা খাড়া ঢালু প্রকৃতির হয়। এটার উত্তর হবে বি।
20 নম্বর, ভূকম্পনের প্রধান কারণগুলির একটা হলো ফল্টে হঠাৎ স্থানচ্যুতি, ঠিক আছে। চ্যুতি রেখা বরাবর দুটো বস্তু যখন পরস্পর স্থানচ্যুতি ঘটে তখন সেই জায়গাতে কিন্তু ভূমিকম্প সৃষ্টি হতে পারে। 21 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে থ্রাস্ট ফল্ট একটি কী ধরনের? থ্রাস্ট ফল্ট কিন্তু মনে রাখবে এটা কিন্তু একটা রিভার্স ফল্টের উদাহরণ, বিপরীত চ্যুতির উদাহরণ এটা, ঠিক আছে। 22 নম্বর, চ্যুতির ফলে সৃষ্ট উপত্যকাকে কি বলা হয়? এটা অবশ্যই আমরা জানি রিফট ভ্যালি বলা হয়। চ্যুতির ফলে উপত্যকাকে কি বলা হয় না রিফট ভ্যালি কিন্তু বলা হয়। 23 নম্বর বলেছে স্বাভাবিক চ্যুতির ক্ষেত্রে ঝুলন্ত প্রাচীর কোথায় থাকে? ভীষণ ইম্পর্টেন্ট, অনেকে কিন্তু এই প্রশ্নটা ভুল করে। এটা কিন্তু একটা স্বাভাবিক চ্যুতি। কেন আমরা স্বাভাবিক চ্যুতি বললাম? এটা হচ্ছে ঝুলন্ত প্রাচীর, এটা হচ্ছে পাদমূল প্রাচীর, এটা ঊর্ধ্বস্তূপ, এটা হচ্ছে অধস্তূপ। ঝুলন্ত প্রাচীর কি হয়? ঊর্ধ্বস্তূপটা নিচের দিকে বসে যায়, কিন্তু এটা হচ্ছে চ্যুতিতল আছে, এটা চ্যুতিতল, চ্যুতিতলের কি উপরে অবস্থান করছে না, চ্যুতিতলটার কি উপরে এটা অবস্থান করছে, তাই চ্যুতিতলের কিন্তু উপরে হবে। তাহলে স্বাভাবিক চ্যুতির ক্ষেত্রে ঝুলন্ত প্রাচীর চ্যুতিতলের কোথায় থাকে? অবশ্যই কী হবে? চ্যুতিতলের উপরে থাকে। হ্যাঁ, এটার উত্তর হবে এ। 24 নম্বর, ট্রান্সফর্ম ফল্টের ফলে সৃষ্ট ভূমি গঠন। তাহলে ট্রান্সফর্ম ফল্ট মানে দুটো চ্যুতি, দুটো ভূখণ্ড বা ঊর্ধ্বস্তূপ অধস্তূপ পরস্পরকে পাশ কাটিয়ে চলে যায়, সেটা হচ্ছে ট্রান্সফর্ম ফল্ট। তো এই পাশ কাটিয়ে যখন চলে যাবে তখন এই জায়গাতে কী তৈরি হবে? এই জায়গাতে কিন্তু মেনলি ফাটল তৈরি হবে। এটার উত্তর হবে বি, ফাটল। 25 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ফল্ট প্লেন, ফল্ট প্লেন মানে কিন্তু চ্যুতিতল, এর ঢালের সাথে যে রেখা সমান্তরাল হয়, তাহলে চ্যুতিতলের ঢালের সাথে, তাহলে এটা দেখো চ্যুতিতলের ঢাল, এটা হচ্ছে চ্যুতিতলের ঢাল, এর সাথে সমান্তরাল যে রেখা এটা কিন্তু সমান্তরাল রেখা, তাহলে এটা চ্যুতিতলের ঢাল, এটাও ঢাল, এটাও ঢাল, এটা কিন্তু ঢাল। আর এই জায়গাতে কি আছে না আয়াম আছে, আর আয়ামের ইংলিশকে কি বলা হয়? স্ট্রাইক বলা হয়। তাহলে ফল্ট প্লেনের ঢালের সাথে যে রেখা সমান্তরাল সেটা উত্তর কী হবে? এটা হবে স্ট্রাইক বা আয়াম। 26, হিমালয় অঞ্চলে দেখা যায়, মনে রাখবে হিমালয় অঞ্চলে মেনলি দেখা যায় ওভারথ্রাস্ট ফল্ট। হিমালয় অঞ্চলে কি দেখা যায় না ওভারথ্রাস্ট ফল্টটা কিন্তু এখানে মেনলি দেখা যায়, ঠিক আছে। 27 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ডিপ, ডিপ বলতে কি বোঝায়? ডিপ মানে হচ্ছে চ্যুতির নতি, ডিপ মানে কি? চ্যুতির নতি। ওকে, ডিপ বলতে কি বোঝাচ্ছে? বলছে ফল্ট প্লেনের ঢাল, অর্থাৎ চ্যুতিতলের যে ঢালটা সেই ঢালটাকে কি বলা হয়? ডিপ বলা হয়, ঠিক আছে। 28 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কোন ফল্টে প্লেট একে অপরের পাশ বরাবর চলে যায়? তাহলে কোন ফল্টে কি হয়? প্লেটটা একে অপরের পাশ বরাবর দূরে চলে যায় বা স্থানান্তর ঘটে এইভাবে, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ট্রান্সফর্ম ফল্ট। ওকে, 29 নম্বর, চ্যুতি যে ভূমিরূপ সৃষ্টি করতে পারে না, মানে এর ফলে কোনটা চ্যুতির ফলে তৈরি হয়নি? আচ্ছা, হোস্ট হয়, গ্রাভেন হয়, রিফট ভ্যালি হয়, ডেল্টা কিন্তু হয় না। এটার উত্তর হবে সি, ডেল্টা, ঠিক আছে। 30 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে থ্রাস্ট ফল্ট সাধারণত থাকে, মানে থ্রাস্ট ফল্টে কোণ কত ডিগ্রি থাকে? মনে রাখবে থ্রাস্ট ফল্টের ক্ষেত্রে কোণ থাকে 30 ডিগ্রি বা তার কম কিন্তু এর কোণ থাকে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো, চ্যুতির কারণে সৃষ্ট ভূমিরূপের মধ্যে কোনটি উচ্চতম? চ্যুতির ফলে তৈরি হয় বাট কোনটা এরকম উঁচু ভূমিরূপ, সেটা কিন্তু অবশ্যই হবে হোস্ট, উত্তর হবে বি, হোস্ট হবে এর উত্তর। ওকে, 32 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে যে চ্যুতিতে অনুভূমিক ও উল্লম্ব উভয় চলন ঘটে, তাহলে চ্যুতিতে কিন্তু অনুভূমিকও চলন ঘটছে, উল্লম্ব চলন ঘটছে একসাথে, সেটাকে কি বলা হবে কিন্তু অবলিক ফল্ট। আর অবলিক ফল্ট মানে এর বাংলা কি? এর বাংলা কিন্তু হবে তির্যক চ্যুতি, ঠিক আছে।
এটা কি হবে? তির্যক চ্যুতি হবে এর বাংলা। 33 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে বিশ্বের বৃহত্তম ট্রান্সফর্ম ফল্ট দেখা যায়। তাহলে এই যে সান আন্দ্রিয়াস ফল্ট ক্যালিফোর্নিয়াতে আছে না, সান আন্দ্রিয়াস ফল্ট, এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম ট্রান্সফর্ম ফল্টের উদাহরণ। আচ্ছা, ফল্টের ফলে যদি নদীর গতির পরিবর্তন ঘটে তাকে কি বলা হয়? দেখা চ্যুতি ঘটলো, তার ফলে নদীর দিক বা গতির পথের পরিবর্তন হলো, সেটাই কিন্তু বলা হয় অফসেট। তাহলে চ্যুতির ফলে যদি নদীর গতিপথের পরিবর্তন ঘটে সেটাকে আমরা কি বলবো না অফসেট বলবো, এর উত্তর। ঠিক আছে। 35-এ দেওয়া আছে যে ফল্টে পুরাতন শিলা নবীন শিলার উপর উঠে আসে, তাহলে পুরাতন শিলা কী হয়? নবীন শিলাটার উপর দিকে উঠে আসে, এটা কিন্তু উত্তর হবে মনে রাখবে থ্রাস্ট। এই থ্রাস্ট ফল্টের ক্ষেত্রে কিন্তু পুরাতন শিলাটা নবীন শিলার উপরে উঠে আসে। 36 নম্বর, নর্মাল ফল্টের একটি প্রধান বৈশিষ্ট্য। নর্মাল ফল্টে কী হয়? এটা হচ্ছে চ্যুতিতল, ঠিক আছে, এটা ধরো একটা অংশ, এটা ধরো একটা অংশ, এটা হচ্ছে ঝুলন্ত প্রাচীর, এটা হচ্ছে পাদমূল প্রাচীর। তো এই ক্ষেত্রে কি হয়? ভূমিভাগের ক্ষেত্রফলটা বেড়ে যায়, মানে ভূমির হয় প্রসারণ। তাহলে নর্মাল ফল্টে ভূমির হয় প্রসারণ আর রিভার্স ফল্টে ভূমির হয় সংকোচন, ঠিক আছে, বা সংক্ষেপণ। ভূত্বকের ক্ষেত্রফল বৃদ্ধিতে কোন চ্যুতির বেশি দেখা যায়? তাহলে ভূত্বকের ক্ষেত্রফল বাড়ায় কোন চ্যুতি? সেটা কিন্তু নর্মাল ফল্ট। নর্মাল ফল্ট মানে স্বাভাবিক চ্যুতি, মানে হচ্ছে অনুলোম চ্যুতি। আচ্ছা, ফল্ট লাইন মানে হচ্ছে চ্যুতি রেখা। ফল্ট লাইন বরাবর কোন ধরনের কিন্তু বিপর্যয় হতে পারে? এটা কিন্তু অবশ্যই হবে কি ভূমিকম্প। তাহলে ফল্ট লাইন বরাবর কোন ধরনের ভূমিকম্প বিপর্যয় হতে পারে, সেটার উত্তর হবে ভূমিকম্প। ঠিক আছে। 39 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে পৃথিবীর ভূত্বকের সবচেয়ে গভীর ফল্ট। তাহলে পৃথিবীর ভূত্বকের সবচেয়ে গভীর ফল্টের নাম কি? এটা কিন্তু মারিয়ানা ফল্ট বা মারিয়ানা ট্রেঞ্চ যেখানে তৈরি হয়েছে, তাই না? যে পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? সেটা হচ্ছে মারিয়ানা খাত। সেখানে কী হয়? দুটো পাত পরস্পরের সাথে মুখোমুখি অভিকর্ষ, দুটি অভিসারী পাতের চলন ঘটেছে, একটা পাত আরেকটা পাতের নিচে এইভাবে প্রবেশ করেছে। তারপরে পৃথিবীর সবচেয়ে গভীরতম ফল্ট তৈরি হয়েছে মারিয়ানা ফল্ট। 40 নম্বর, যেসব ফল্টে নিচের ব্লক উঠে আসে, তাহলে নিচের ব্লকটা কী হয়? উপর দিকে উঠে আসে, সেটাকে বলা হয় আপথ্রাস্ট। ওকে, সেটাকে কী বলা হবে? আপথ্রাস্ট বলা হবে এটাকে। 41 নম্বর আছে দেখো, ভারতীয় উপমহাদেশে গারো রাজস্থান ফল্ট কোথায় দেখা যায়? তাহলে এই যে গারো আর রাজস্থানের মধ্যে যে ফল্টটা, সেটা কিন্তু মেঘালয় আর বাংলার মধ্যে আছে, ঠিক আছে। 42 নম্বর, যে স্থান থেকে ভূমিকম্পের কম্পন শুরু হয়, মানে ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে? ফোকাস। ফোকাসটাকে বলছে ভূমিকম্পের কেন্দ্র, ঠিক আছে। 43 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ভারতীয় উপমহাদেশের নর্মাল ফল্ট সবচেয়ে বেশি দেখা যায়। তাহলে ভারতীয় উপমহাদেশের নর্মাল ফল্ট সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? এটা কিন্তু মনে রাখবে বিন্ধ্য অঞ্চলে বা বিন্ধ্য পার্বত্য অঞ্চলে কিন্তু ভারতীয় উপমহাদেশের নর্মাল বা স্বাভাবিক চ্যুতি লক্ষ্য করা গেছে, ঠিক আছে। 44 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে যে হিমালয়ের প্রধান ফল্ট রেখাগুলি কী কী? হিমালয় আছে এমসিটি, হিমালয় আছে এমবিটি, হিমালয় আছে এমএফটি। তাহলে এটার উত্তর হবে কি ডি, সবগুলোই হবে এর উত্তর। 45 নম্বর প্রশ্ন, ক্ষয়চক্রের কোন পর্যায়ে চ্যুতি ভৃগু গঠিত হয়? একটু আগেই বললাম চ্যুতি ভৃগু একটা, চ্যুতি রেখা ভৃগু আর একটা। তাহলে চ্যুতির ফলে প্রথম যে চ্যুতি তলটা তৈরি হয় সেটাকে বলা হয় চ্যুতি ভৃগু। তাহলে এটা কখন হবে? ক্ষয়চক্রের প্রথম পর্যায়ে কিন্তু হবে চ্যুতি ভৃগু। আর ক্ষয়চক্রের দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে হবে চ্যুতি রেখা ভৃগু, ঠিক আছে।
আচ্ছা, ফল্ট লাইন স্ক্র্যাপ এর নামকরণ কে করেন? এটার কিন্তু উত্তর হবে ডেভিস। তাহলে ফল্ট লাইন স্ক্র্যাপের নামকরণ কে করেছেন না ডেভিস হবে এর সঠিক উত্তর। দেখো 47 নম্বর প্রশ্ন আছে, নিচের কোন জলপ্রপাতটি চ্যুতির ফলে সৃষ্টি হয়েছে? দেখো হুড্রু জলপ্রপাত, জনহা জলপ্রপাত, ঠিক আছে, যোগ জলপ্রপাত। মনে রাখবে এই দুটোই হবে সঠিক উত্তর, চ্যুতির ফলে তৈরি হয়েছে, এ আর বি হচ্ছে সঠিক উত্তর। হুড্রু জলপ্রপাত এবং জনহা জলপ্রপাত কিন্তু চ্যুতির ফলেই তৈরি হয়েছে। 48 নম্বর প্রশ্ন, রাইন নদী উপত্যকা দেখা যায়, এই রাইন নদী উপত্যকায় কোন ধরনের চ্যুতি দেখা যায়? মনে রাখবে এক্ষেত্রে কিন্তু অনুলোম চ্যুতি কিন্তু দেখা যায় রাইন নদীর উপত্যকার মধ্যে, ঠিক আছে। 49 নম্বর যে প্রশ্নটা আছে সেটা দেখো, বলছে যে তল বরাবর চ্যুতি সংঘটিত হয়, তো যে তল বরাবর চ্যুতিটা ঘটবে সেটাকে কি বলবো আমরা? চ্যুতি তল বলবো, ঠিক আছে, একদম সাধারণ প্রশ্ন এটাও। কোন চ্যুতি দ্বারা র্যাম্প উপত্যকা গঠিত হয়? মনে রাখবে গ্রস্ত উপত্যকা আর র্যাম্প উপত্যকা। গ্রস্ত উপত্যকা মেইনলি তৈরি হয় দুটি সমান্তরাল অনুলোম চ্যুতির মধ্যবর্তী অঞ্চলে, ঠিক আছে। আর র্যাম্প উপত্যকা তৈরি হয় দুটি বিপরীত চ্যুতির মধ্যবর্তী অঞ্চলে। তার মানে দুটি বিপরীত চ্যুতির মধ্যবর্তী অঞ্চল যদি বসে যায় সেটাকে আমরা বলবো র্যাম্প ভ্যালি বা র্যাম্প উপত্যকা বলবো। তাহলে কী হবে এটার উত্তর? দুটি বিপরীত চ্যুতি দ্বারা। 51 নম্বর, কোন যন্ত্রের সাহায্যে শিলাস্তরের নতি পরিমাপ করা হয়? মনে রাখবে ক্লাইনোমিটার প্লাস S-ray compass, এই দুটো যন্ত্র দ্বারা কিন্তু শিলাস্তরের নতিকে পরিমাপ করা হয়। হাইগ্রোমিটার দিয়ে কি পরিমাপ করা হয়? হাইগ্রোমিটার দিয়ে বায়ুর আর্দ্রতাকে পরিমাপ করা হয়। থার্মোমিটার দিয়ে বায়ুর উষ্ণতা, ন্যানোমিটার দিয়ে কি করা হয়? ন্যানোমিটার দিয়ে কিন্তু খুব ক্ষুদ্র জিনিসের ব্যাস ব্যাসার্ধ এগুলোকে মাপা হয়। ওকে, 52 নম্বর প্রশ্ন আছে দেখো, দুটি স্বাভাবিক চ্যুতির মধ্যবর্তী অংশকে কি বলা হয়? তাহলে দুটি স্বাভাবিক চ্যুতির মধ্যবর্তী অংশকে বলবো গ্রস্ত উপত্যকা, আর দুটি বিপরীত চ্যুতির মধ্যবর্তী উপত্যকাকে বলা হয় র্যাম্প উপত্যকা। ওকে, শিলং মালভূমিটা কিসের উদাহরণ? মনে রাখবে শিলং মালভূমি কিন্তু একটা হোস্টের উদাহরণ। তাহলে শিলং মালভূমি কিসের উদাহরণ? হোস্টের উদাহরণ, ঠিক আছে। আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের Gazole Civil Service Academy তে কিন্তু SLST Geography র জন্য মক টেস্ট কোর্স কিন্তু শুরু হয়েছে। তোমরা যদি কেউ এই মক টেস্ট নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। 54 নম্বর প্রশ্ন আছে দেখো, কাশ্মীর হিমালয়ের মুড়ি ও পাঞ্জালে কোন ধরনের চ্যুতি দেখা যায়? এখানে কিন্তু যেটার উত্তর হবে এটা কিন্তু থ্রাস্ট চ্যুতি, ঠিক আছে। তাহলে কাশ্মীর হিমালয়ের মুড়ি ও পাঞ্জালে কোন ধরনের চ্যুতি দেখা যাবে সেটা উত্তর হবে থ্রাস্ট চ্যুতি। 55 নম্বর প্রশ্ন আছে দেখো, প্রথম বিভিন্ন ধরনের চ্যুতির মেকানিজম ব্যাখ্যা করেন কে? এটার উত্তর হবে EM Anderson, ঠিক আছে। তাহলে প্রথম বিভিন্ন ধরনের চ্যুতির মেকানিজম নিয়ে ব্যাখ্যা করেন কে? EM Anderson. আচ্ছা, বিপরীত চ্যুতিতে নতির পরিমাণ কত? মনে রাখবে বিপরীত চ্যুতিতে কিন্তু নতির পরিমাণ থাকে 30 ডিগ্রি। ওকে, 57 প্রশ্ন আছে দেখো, বলছে চ্যুতি ভৃগুতট নামটি প্রথম কে করেন? এই চ্যুতি ভৃগুতট নামটি কিন্তু প্রথম ব্যবহার করেন হনিটো, উত্তর হবে এ হনিটো। 58, যে কোনো চ্যুতির ঊর্ধ্বাংশ ও নিম্নাংশের মধ্যে উল্লম্ব ব্যবধান, তাহলে ঊর্ধ্বাংশ এবং নিম্নাংশের মধ্যে যদি উল্লম্ব ব্যবধান, উল্লম্ব ব্যবধানকে বলা হয় ক্ষেপ এবং অনুভূমিক ব্যবধানকে বলা হয় কিন্তু ব্যবধি, ঠিক আছে। 59 নম্বর কোশ্চেন আছে, দেখো বলছে বিপরীত চ্যুতির ফলে সৃষ্টি হয় কি? ঝুলন্ত ভৃগু, চ্যুতি ভৃগুতট, উইন্ডো না অধক্ষেপ? এটা কিন্তু উত্তর হবে ঝুলন্ত ভৃগু। লাস্ট নম্বর, ভূমিধসের সম্ভাবনা বেশি থাকে কোন চ্যুতিতে? কোন চ্যুতিতে ভূমিধস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে? সেটা কিন্তু উত্তর হবে বিপরীত চ্যুতিতে, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের হচ্ছে 60টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন চ্যুতি ইউনিটটি থেকে, ঠিক আছে। তো প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ছিলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।